এটা তো ইনিশিয়াল একটা বিষয়। দেখুন, আমরা গত ষোলো বছর দেখেছি আওয়ামী লীগ কিন্তু বিভাজনের রাজনীতি, দেশকে দুভাগে ভাগ করেছিলেন। তারা তাদের বক্তব্য দিয়েছে, মত প্রকাশের স্বাধীনতা সবার থাকবে।
দিয়েছে।
ছাত্ররা তো আন্দোলন করেছিল বৈষম্যের বিরুদ্ধে, তাহলে আপনি কেন আরেকজনের মত প্রকাশ করতে দেবেন না? ইতিহাস তো তৈরি হয় একশো বছর পর, কিন্তু আমরা দেখেছি দুর্ভাগ্যজনকভাবে ইতিহাসের বিকৃতিটাই আমরা দেখেছি। সবাই শেখ মুজিবুর রহমান সাহেবকে শ্রদ্ধা করেন। এখন ইতিহাসের কাঠগড়ায় ওনার রাজনৈতিক জীবন, ওনার আন্দোলন, ওনার সংগ্রাম, ভূমিকা সবকিছু, এবং শাসক হিসেবে ওনার যে সাড়ে তিন বছরের শাসন আমল, সেটাকেও মানুষ কিন্তু বিচার করবেন। বিচারের পাল্লায় মানুষ মেপে ওনার সম্পর্কে যাচাই করবেন, বাছাই করবেন। সেটা আমার বা আপনার না, সেটা আরও ইতিহাস তো তৈরি হয় একশো বছর পর, কিন্তু আমরা দেখেছি দুর্ভাগ্যজনকভাবে ইতিহাসের বিকৃতিটাই আমরা দেখেছি। আমাদের এই আদালতই তো মনে করেন যে আমার দলের চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেবের বক্তব্য বন্ধ করতে হবে বলে আদালত রায় দিয়েছেন।
হুম, রুল ছিল, হ্যাঁ,
এই আদালত কি আপনার বলেছেন? এই আদালত কিন্তু সেই আদেশ প্রত্যাহার করেননি। তার আগে কিন্তু আপনারা তারেক রহমান সাহেবের লাইভ বক্তব্য দেখিয়েছেন। তাহলে কি সময়টা জনগণের, সরকারটাও জনগণের।
এক একদম। কিন্তু প্রশ্নটা একদম প্রশ্নটা ওইটা ছিল না।
তাহলে জি
প্রশ্নটা ছিল রাজনৈতিক দল হিসেবে ছাত্ররা যা করছে সেই
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
করার সাথে আপনারা সহমত কিনা। আওয়ামী লীগ আওয়ামী লীগ যেটা করেছে সেটা মানে যা কিছু আছে, আপনি যা বলেছেন, সুব্রতদা যা বলেছেন সবকিছুই ঠিক আছে, কিন্তু ছাত্ররা যেটা বলেছে মূল তর্কের জায়গা সেখান থেকে তৈরি হয়েছে যখন সেটা বিরোধিতা এসেছে আপনাদের শিবির থেকে, সেটা এককভাবে তার বিরোধিতা ছিল নাকি আপনাদের বিরোধিতা ছিল, প্রশ্নটা সেই জায়গাটা ছিল।
আমি আপনাকে একটা কথা বলি, না আমাদের আমাদের না না আমাদের শিবির থেকে কোনো বিরোধিতা আসেনি।
রুহুল কবির রিজভী রুহুল কবির রিজভী স্পষ্টত যে বক্তব্য,
আমি আপনাকে একটা কথা বলি, রুহুল কবির রিজভী সাহেব ওনার ব্যক্তিগত, না না উনি ওনার ব্যক্তিগত অভিমত দিয়েছেন।
আচ্ছা ব্যক্তিগত, আমি সেটাই শুধু জানতে চেয়েছিলাম।
আমি আপনাকে একটা কথা, উনি জাত পলিটিশিয়ান, আমি একটা কথা বলি, ছাত্ররা অনেক কথা বলতে পারেন আবেগ থেকে, আপনার মনে করেন যে কম অভিজ্ঞতা থেকে বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আমি আন্ডারমাইন করছি না, আমি আন্ডারমাইন করছি না, কিন্তু আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, তারা তাদের বক্তব্য দিয়েছে, মত প্রকাশের স্বাধীনতা সবার থাকবে।
দিয়েছে।
ছাত্ররা তো আন্দোলন করেছিল বৈষম্যের বিরুদ্ধে, তাহলে আপনি কেন আরেকজনের মত প্রকাশ করতে দেবেন না? এটা তো ইনিশিয়াল একটা বিষয়। দেখুন, আমরা গত ষোলো বছর দেখেছি আওয়ামী লীগ কিন্তু বিভাজনের রাজনীতি, দেশকে দুভাগে ভাগ করেছিলেন। ওনারা কথা কথা বলতেন যে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তির কথা বলতেন, মুক্তিযুদ্ধের কথা বলতেন, রাজাকার কথা বলতেন। এই যে শব্দটা ব্যবহার করতেন রাজাকারটা, এই রাজাকার ব্যবহার করে কিন্তু ষোলো বছর দেশ শাসন করে গেছেন। আবার এই রাজাকার শব্দটা ব্যবহার করে ষোলো দিনও কিন্তু ক্ষমতা থাকতে পারেননি। তো ইতিহাস থেকে আমাদের সবার শিক্ষা নেওয়া উচিত। আমরা বিভাজনের রাজনীতিটা আমি চাই না। একটা ঐক্যমতের, জাতীয় ঐক্যমতের সরকার আমি বলবো না, কিন্তু একটা ঐক্যমতের ভিত্তিতে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারটা প্রতিষ্ঠিত হয়েছে। সে কারণে সবারই কিন্তু একটু সচেষ্ট হওয়া উচিত যে আমাদের অভীষ্ট লক্ষ্যটা কোনটা। আমাদের আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই, আমরা আইনের শাসন চাই, আমরা দুঃশাসনের অবশাসন অবসান চাই। আমরা চাই না যে কেউ আগামীতে ফেসিস্ট হিসেবে ক্ষমতায় থাকুক বা আসুক, আমরা এটা চাই না। সংস্কার যেটা প্রয়োজন খুব জরুরি যেগুলো একটা নির্বাচন অনুষ্ঠিত করার জন্য। এই ছবি নিয়ে আমরা যে আলোচনাটা করেছি, এই আলোচনাটাও খুব একটা প্রয়োজনীয় ছিল না।
একদম দরকার, মানে এইসব প্রসঙ্গ এখন দরকার নাই।
আরেকটা জিনিস বলেন, একটা জিনিস আছে আমি বলি, যেখানে এই যে সরকারের কথা বলেছেন স্যার, একটা কথা বলেছেন, চব্বিশ জনের মধ্যে তেরো জন মনে করেন যে একটা নির্দিষ্ট জেলার, তাহলে কি আঞ্চলিকতা কিংবা ন্যাপোটিজমের কোনো কি বিষয় নেই বাংলাদেশে?
হ্যাঁ,
আপনি দেখেন না, আবু সাইদ আপনার রংপুর বিশ্ববিদ্যালয়ের, সেখানকার কাউকে কি আপনার উপদেষ্টা করা হয়েছে?
কিন্তু কিন্তু সেখানে করাই করাই হয় নাই, একই একই জায়গায় ষোলো জন, চট্টগ্রাম থেকে ষোলো জন হয়েছে।
তা তাহলে আমি তো চব্বিশ জন বলেছি, আপনি তোকে বাড়িয়ে দিয়েছেন।
সেই আলোচনাটা থাকুক আজকে নিশ্চয়ই,
এবং বিতর্কিত যারা আছেন তাদেরকে উপদেষ্টা করাচ্ছেন, তারা বাদে কি আর যোগ্য কেউ লোক নেই?
একদম।